প্রথম প্রশ্ন, কোন ফল খেলে রাগ কমে? উত্তরটি হল কলা। কলা খেলে রাগ কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ক্যান্সার হয় না? উত্তরটি হল লেবু। লেবু খেলে ক্যান্সার হয় না। পরের প্রশ্ন, কোন ফল খেলে ওজন কমে? উত্তরটি হল আনারস। আনারস খেলে ওজন কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তরটি হল কিশমিশ। কিশমিশ খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? উত্তরটি হল বাদাম। বাদাম খেলে বুদ্ধি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ওজন বাড়ে? উত্তরটি হল কলা। কলা খেলে ওজন বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানসিক চাপ কমে? উত্তরটি হল সফেদা। সফেদা খেলে মানসিক চাপ কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে বিপি কমে? উত্তরটি হল তেঁতুল। তেঁতুল খেলে বিপি কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তরটি হল শুকনো ডুমুর, আপেল, কমলালেবু এগুলি খেলে হাড় মজবুত হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তরটি হল মৌসম্বি। মৌসম্বি খেলে রক্ত পরিষ্কার হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ লম্বা হয়? উত্তরটি হল আপেল। আপেল খেলে মানুষ লম্বা হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে রক্ত বাড়ে? উত্তরটি হল বেদানা। বেদানা খেলে রক্ত বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হল আখরোট। আখরোট খেলে স্মৃতিশক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে প্রেসার বাড়ে? উত্তরটি হল কমলা লেবু, মালটা এগুলি খেলে প্রেসার বাড়ে। পরের প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? উত্তরটি হল আপেল। আপেল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? উত্তরটি হল স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়।
পরের প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে সুগার কমে? উত্তরটি হলো জাম। জাম খেলে সুগার কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ভালো ঘুম হয়? উত্তরটি হলো কলা। কলা খেলে ভালো ঘুম হয়। পরের প্রশ্ন, আচ্ছা তবে বলুন তো কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হলো কাঁচা কাজু বাদাম। কাঁচা কাজু বাদাম খেলে মানুষের মৃত্যু হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।